রংপুর রাইডার্স বনাম দুবাই ক্যাপিটালস গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের তৃতীয় ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের পরিবর্তিত একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক দুবাই ক্যাপিটালসের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক সিদ্দুকুল্লা আটাল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই নিরুশন ডিগভেলা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন গুলবদ্দে নাইব অনরাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার কাদিম এলেন মিডা ব্যাটসম্যান নাম্বার পাঁচ সাকিব হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার জর্ডান জনসন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত জেসি ভুটান মিডা ব্যাটসম্যান নাম্বার আট ডমিনিক ড্রেক্স বোলিং অলরাউন্ডার নাম্বার নয় আজমান ভার্মা স্পিন বোলার নাম্বার দশ কলিম সানা ফাস্ট বোলার নাম্বার এগারো হোজাইমা তানভীর ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্সের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক ইব্রাহিম জাদরান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন কাইল মেয়ার্স অনডাউন ব্যাটসম্যান নাম্বার চার সাইফ হাসান বিড্র ব্যাটসম্যান নাম্বার পাঁচ নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ছয় আজমতুল্লাহ ওমরজাই ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত ইফতার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট মাহিদুল ইসলাম অঙ্কন মিড ব্যাটসম্যান নাম্বার নয় রাকিবুল হাসান স্পিন বোলার নাম্বার দশ তব্রেজ শামসি স্পিন বোলার এবং নাম্বার এগারো খালেদা আহমেদ ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং কোন দলকে সাপোর্ট করবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক রংপুর রাইডার্স বনাম দুবাই ক্যাপিটালসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ ষোলো জুলাই দু সময় বুধবার রাত আটটা বাংলাদেশ সময় ভেনু প্রভিডেন্স স্টেডিয়াম গায়না ওয়েস্ট ইন্ডিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ